অসহায়দের পাশে হাজী আব্দুল কাদের, ঈদ উপহার পেলেন 300 বিধবা নারী। বৃহস্পতিবার করণদিঘি ব্লকের ভুলকি গ্রামে বিশিষ্ট সমাজসেবী হাজী আব্দুল কাদেরের উদ্যোগে ঈদ উপলক্ষে প্রায় 300 জন অসহায় বিধবা মহিলার হাতে ঈদ উপহার তুলে দেওয়া হয়। উপহারের মধ্যে ছিল চাল, আটা, দুধ, চিনি, বাদাম, সেমাই এবং নতুন কাপড়। এলাকার অসহায় নারীরা উপহার পেয়ে আবেগপ্লুত হয়ে হাজী সাহেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। হাজী আব্দুল কাদের জানান, এটি আমার নৈতিক দায়িত্ব, ঈদের খুশিতে যাতে কেউ বঞ্চিত না হন সে চেষ্টাই করেছি।
আগামী কয়েকদিন পরে আমাদের ঈদুল ফিতর, অর্থাৎ রমজানের ঈদ, এই উপলক্ষে করণদিঘির বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে দোমোহনা অঞ্চলের বিধবা, অনাথ এবং অসহায় মানুষের কিছু উপকার করলাম, তাদের যেন ঈদটা ভালো হয়। এই জন্য আজকে আমি এদেরকে দিতে পারলাম, শাড়ি দিলাম, চাউল দিলাম, আতপ চাউল দিলাম, দুধ দিলাম, চিনি দিলাম, আলু দিলাম, পেঁয়াজ দিলাম। আমি চাইছি যে এরা যেন ভালোভাবে, সুস্থভাবে, উইদাউট টেনশন তারা যেন ঈদটা করতে পারে, এই জন্য আমার এই প্রোগ্রামটা করা।
কতজনকে দিলেন?
মোটামুটি 300 জন। হ্যাঁ, দুটো শাড়ি।
কাছে থাক না, তুই কাছে থাক।
এক খুলে কেন আসো পাঁচা ঘুরিতে। এখানে ফেলে থাকো। না।